আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব বরকত বৃদ্ধির ছয় আমল সম্পর্কে। আসুন তাহলে জেনে নিই। বিশেষ কিছু নেক কাজের মাধ্যমে ব্যক্তি আল্লাহর বরকত লাভ করে। ভিডিওটিতে এমন ছয়টি কাজের বর্ণনা দেওয়া হলো। এক, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার জীবিকা প্রশস্ত হোক এবং আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শত ছিয়াশি। দুই, বেচাকেনায় সততা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্রেতা বিক্রেতা পরস্পর থেকে বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত তাদের গ্রহণ ও বর্জনের এখতিয়ার রয়েছে। যদি তারা সত্য বলে ও পণ্যের দোষ ত্রুটি স্পষ্ট করে, তবে তাদের বেচাকেনায় বরকত দান করা হয়। আর যদি তারা মিথ্যা বলে এবং দোষ ত্রুটি গোপন করে, তাদের বেচাকেনায় বরকত কেড়ে নেওয়া হয়। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর দুই হাজার একশত দশ। তিন, মোহর নির্ধারণের সহজতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে অর্থাৎ স্ত্রী বরকতের দিক থেকে উত্তম, যে মোহরের বিবেচনায় বেশি সহজ বা কম। সূত্র মুসনাদে আহমেদ, হাদিস নম্বর পঁচিশ হাজার একশত তেরো। চার, সালাম দেওয়া। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে ছেলে, যখন তুমি ঘরে প্রবেশ করো সালাম দাও, তোমার ও তোমার পরিবারের জন্য বরকত হবে। সূত্র সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার ছয়শত আটানব্বই। পাঁচ, দান করা। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে, অর্থাৎ প্রাচুর্য আসবে। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর পাঁচ হাজার তিনশত বাউান্ন। ছয়, মিলেমিশে খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাবারের ক্ষেত্রে একত্র হও, আল্লাহর নাম স্মরণ করো, তাতে তোমাদের জন্য বরকত দেওয়া হবে। সূত্র মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর চার হাজার দুইশত বাউান্ন। আল্লাহ সবাইকে বরকত দান করুন, আমিন।